একজন হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ বাগান।
দাঁড়া ভিডিও করে নি।
হ্যালো ডিয়ার্স, এই বছরের আমাদের প্রথম Picnic, আর তোমাদের সাথে শেয়ার না করলে হয়, তাই চলে এসেছে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর এটা খুব দা মজাদার ভিডিও হতে চলেছে। আর আমাকে দেখো পুরো পাগলি পাগলি হয়ে রয়েছে, বাড়ির পাশেই তো, ওই জন্য আর সাজাগুজো করা হয় না। এরা কি সুন্দর সেজেগুজে এসেছে, তাই আমি বলছি আমি পাগলি হয়েই থাকবো, তোরা সেজেগুজেই থাক, যা তোরা সেজেগুজে থাক, তোদের ভালো লাগুক তাহলেই হবে। সবাই চলে এসেছে আমাদের ল্যান্ড ফ্যান্ড নিয়ে। এটা হচ্ছে আমাদের পল্লবী সোনা। আর এটা তো জন্ম শয়তান, শুধু করে মুখ টুক ঢেকে ফেলে, অভদ্র। হ্যাঁ, যে বুনোটাতে বাড়ি এসেছে সেই বুনোটাতে বাড়ি এই গোপাল রাধা গোবিন্দ আছে, আর শ্রীকৃষ্ণটা খুবই সুন্দর লাগে। আর এই যে আমার আর এক ননদিনী, সবাই মিলে এসেছি আমরা Picnic করতে। আর এই দেখো তিনটের কি অবস্থা, লাফালাফি ঝাপাঝাপি করছে, যেখানেই যাবে এরকম বদমাইশি। তারপরে সকালবেলা টিফিন এনে রেখেছিল পূজা, তো সেই টিফিন এখন খাওয়া হচ্ছিলো। আমাদের এখানে একটা দোকান আছে, খুব সুন্দর কচুরি ভাজে, মানে কচুরি করে, তরকারিটা তো জাস্ট দারুণ হয়। তো সেই হচ্ছে সকালবেলা টিফিন আমাদের, সবাই মিলে এখন গোল মিটিং করে বসা হয়েছে, সবাই মিলে খাওয়া দাওয়া হবে। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই, তারপরে যে যার মতন কাজ করতে লাগবো। আমার মামামও আজকে এখানে খেতে বসেছে। তারপরে পাশ দিয়ে যাচ্ছিলো বাবা, বাবা আবার মামামকে জিজ্ঞাসা করলো, কী রে তুই কী করছিস, এরকম করে জিজ্ঞাসা করছিলো। তো তো কিছুই বলছিল না, তাই বলছি বলো বলো। তাই দেখো সব খাওয়া দাওয়া আরম্ভ করছে। আর এই যে আমাদের সেই কচুরি কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছিলো, তাও কিন্তু মানে দারুণ টেস্ট। আর তারপরে আমি চলে আসলাম, আমাদের পকোড়া হবে, তো সেই চিকেনগুলো ছোটো ছোটো করে টুকরো করছিলাম, কারণ আমি হচ্ছে রাঁধুনি, তাছাড়া মানে কেউ রান্না করবে না। আর এইখানে আমি সব কেটে কুটে নিচ্ছিলাম, আর আমার সামনে সব গোল করে বসেছিল আমাকে দেখার জন্য। আর এখানে তো সব রকম মশলা টশলা আমি মাখিয়ে নিচ্ছি, কর্নফ্লাওয়ার দিয়ে সব কিছু পেস্ট দিয়ে আমি এখানে পকোড়াটা করব, সেটা আমি বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। সবাই আমাকে বলছে যে এই হতো হচ্ছে হচ্ছে, এইভাবে মাখা ওইভাবে মাখা। তো সবাই মিলেই আমি বেশ আনন্দ করছি। আর এই যে ম্যারিনেট করে নিচ্ছি পকোড়ার মাংসটা, একটু চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। তো সব কিছু দিয়ে আমার মোটামুটি দেখো মাখানো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আমরা সবাই মিলে একসাথে দারুণ Enjoy করি, দারুণ। তোমরা ভিডিওটা দেখতে থাকো। ওখানে কাজ করছে, আর আমাদের এই সুন্দরী এখানে বসে দেখো ফোন টিপছে, ওর কোনো কাজ নেই। ওর নাকি আমরা দায়িত্ব দিয়েছি বাচ্চা সামলানোর, কিন্তু বাচ্চারা বাচ্চার মতনই আছে, ও দেখছে ফোন।
তোর দেওয়া হবে না, যা, তোর কিচ্ছু দেওয়া হবে না। পকোড়ার জন্য তো ম্যারিনেট করা হয়ে গেছে। আর এখানে দেখো আমাদের দিদি সোনা এখন হচ্ছে কি করছে, সবজি ধোয়ার জন্য এসেছে আর রান্না করছে, কি দেখাই। রাঁধুনি কই? রাঁধুনি, ও তুই রাঁধুনি, যা যা রান্না করতে যা, যা রান্না করতে যা। এই যে আমাদের হচ্ছে নতুন রাঁধুনি, একটু আগে বললাম ও কিছু করছে না, ওই জন্য ও বাবা আগুন পোয়াতে এসেছে, এটা কোনো কথা? হ্যাঁ, এই রাঁধুনি কে কে রান্না করবে বল?
আরে দে না, একজোড়া করুক না, তুই নিজে কর না।
আর তারপরে কিন্তু আমি চলে এসেছি রান্না বান্না বসিয়ে দিতে, আর এখন দিয়েও দিয়েছি। আর উনুনে রান্না হবে, এই ফার্স্ট টাইম আমি এইভাবে উনুনে রান্না করছি, কোনোদিনও এটার অভ্যাস নেই উনুনে রান্না করা। তাও ওরা বলেছে তোকেই করতে হবে, আমরা ঠিক করে দিচ্ছি। আর এখানে আমি হচ্ছে ভেজিটেবল ডালটা করব, মানে হচ্ছে সবজি ডাল করব, তো সেই জন্য আমি সবজিগুলো এখানে ভেজে নিচ্ছি। আর এখানে ওরা পাঁপড়গুলো মানে ভেঙে ভেঙে রেখে আমাকে একটু হেল্প করে দিচ্ছে। সবাই কিন্তু মিলেমিশে আমরা রান্না করেছি। আর এখন দেখো সবজিগুলো আমার সবজি ডালের জন্য সবজিগুলো আমার একদম ভাজা ভাজা করে নিচ্ছি, হালকা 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 ভাজা ভাজা হচ্ছে। আর এর মধ্যে আমি কাজু বাদাম কিশমিশ সব কিছুই দিয়ে দেবো, যাতে টেস্টটা একটু বেশি ভালো লাগে। আর এখানে ও মাংস ম্যারিনেট করে রাখছে।
ওই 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 চামচে কাটিং আমি করি না।
চামচে কাটিং কে করে না?
আমি করি না।
তুই করিস না? একটু ভালো করে বল।
না, আমি করি না। দেখে রাখ, জাস্ট দেখে রাখ।
খালি দেখে রাখ। আর এখানে কথা বলতে বলতে আমার কিন্তু সবজিটাও বেশ, মানে গল্প করতে করতে আর রান্না করতে করতে বেশ দারুণ মজা। আর এখানে আমার সবজিটা হচ্ছে ভাজা ভাজা হয়ে গেছিলো, আর এখানে ওর মাংসটাও ম্যারিনেট করা হয়ে গেছিলো।
মশলা মাখা মাখি হয়ে গেছে।
আর এখানে দেখো সব ল্যান্ডা ফ্যান্ডাগুলো বসে আছে, আর আমি নিজেকে নিজেই তুলছি, দেখো আমি রান্না করছি কত পারেন্দার। আমি কিন্তু অতটা ভালো পারি না, কিন্তু তাও এই ডালটা কিন্তু আমি ফার্স্ট টাইম করলাম, সবসময় খেয়েই গেছি। তো ডালটা ওরা আমাকে বলে বলে দিচ্ছিলো, আমিও করছিলাম, একটু তো কমন সেন্স একটু আছে, আর ওরা বলে বলে দিচ্ছিলো বলে জাস্ট দারুণ হচ্ছিলো।
এদিকে হচ্ছে পাপড় ভেজে সময় পাচ্ছে না, এদিকে সব খাওয়ার জন্য পাপড় ভেজে।
আর এখানে পাঁপড় ভেজে সময় পাচ্ছি না, আর এরা হাগরের দলগুলো বসে পড়েছে পাঁপড় খেতেই দে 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 করে পাগল করে দিল আমাকে।
দেখো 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 কি কি কি।
এখন হচ্ছে বক্স বাজানো হবে, পূজা বাজাবে। এখন চাটনি করতে বসেছে, এই যে চাটনি রান্না করছে এই যে দিতি রানী, আর আমি পাঁপড় ভাজছি। আর এগুলো সব হাগরের দল, এগুলো সব হাগরের দল শুধু খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে, কেউ একটু আমাকে
স্পেশাল খাবার হবে এটা, দেখবি সব চেটে চেটে খাবি। আমি খাই আমি খাই নে। শুরু হয়ে গেল। এই দেখো ইনি রান্না করতে
আর আমার দেখো এখানে মাংসটা কিন্তু পকোড়ার জন্য ম্যারিনেট করা হয়ে গেছিলো। আর এই যে এখন আমি ভেজে নেব। তো আর এইদিকে দেখো ওরা পাঁপড় খাচ্ছে, আমাকে কেউ দিল না, কত হাগরের দল, দেখো দেখো দেখো, আমাকে কেউ দিল না। আমি ওদের বলছিলাম তোরা খেয়েই যা, আমাকে আর দিতে হবে না। তো ওরা দিচ্ছে না বলে আমি নিজে নিয়েই খাওয়া শুরু করে দিলাম, কারণ একটু লোভ লোভ লাগছিলো যে ওরা খাচ্ছে আমিও একটু খাবো। তারপরে দেখো আমি কিন্তু এখানে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আর ভেজে নিচ্ছি হচ্ছে মানে রান্না করতে করতে আমাদের হচ্ছে নাচ গানা শুরু, কেননা পূজা গান চালিয়ে দিয়েছিল।
কি হয়েছে? কি আরেকবার বল পূজা, আরেকবার বল কি? না নাম উচ্চারণ না করিস, বলতে তো পারিস।
ডাল হলে না দেখালে ডালের স্বাদ আসতো না।
আর আমাদের কিন্তু পকোড়া ভাজা হয়ে গেছে, কারণ এতটা পরিমাণে আমরা আনন্দ করেছি তোমরা ভাবতেই পারবে না এতটা পরিমাণে। আর এখানে গান চলছিল, সেই গানের সাউন্ড আমি দিতে পারছি না। আর এখানে আমাকে বলছিলো তাকা তাকা একটু নাচ কর, আমি বলছি বসে বসে কি আর নাচ হয়, তোরা কি করিস, বলছে তুই ওঠ আমি হচ্ছে করছি। তো দেখো আমার পকোড়া কিন্তু মোটামুটি পুরো ভাজাভাজি হয়ে গেছে। আর ভাজার আগে থেকে শুরু করে দিয়েছে, এই এদিকে দিবি কিন্তু আমি খাবো আমি খাবো। বেশ বেশ দারুণ মজা হয়েছিল, দারুণ।
আমি পাঠিয়ে দেবো,
তো আমি এখন পল্লবীকে আমার ফোনটা দিচ্ছিলাম ওকে, তো পল্লবী না নিয়ে দিদি আমার একটু ভিডিও করে দিচ্ছিল, কেননা সবাই ছিল আমার ভিডিও করে দেওয়ার জন্য।
পাঠিয়ে দেবো আমি।
ওরা যদি না করে দিত আমি তোমাদের কী করে দেখাতাম। আর এই দেখো আমি ওখানে নাচ টাচ করছি, বলছে আরও ভালো করে নাচ কর, ওর তো রান্না করতে হবে না, তুই নাচ কর। বেশ আমি একটু বেশ ভালোই বাসি নাচ কোচ আমি করি, কিন্তু হ্যাঁ আমি বেশি সময় সবসময় করি না, এটাই হচ্ছে ব্যাপার। তো বেশ দারুণ মজা করেছিল, দারুণ Enjoy করেছিল। আর লাস্টে যা হলো তোমাদের কি বলবো। আর এদিকে মাম্মামরাও তো খুব নাচ করছিল, আর আমারটা তো বাড়িতে বসে রয়েছে বুনুর সাথে, এখানে আমারটা নেই, ওরাও এরাও খুব Enjoy করেছে, মানে ব্যাপারটা পুরো দারুণ হয়েছে। আর এই দেখো আমি এখন পকোড়া নিয়ে বসে পড়েছি, পকোড়া তো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, আর ভাগ ভাগ করে নিয়ে নিয়েছি। আর এখানে আমরা পকোড়া নিয়ে বসে পড়েছি, আর সবাই খাওয়া দাওয়া আরম্ভ করে দিয়েছে। সবাই রান্না করতে করতেও খাচ্ছে, কেউ বসে খাচ্ছে। আর আমার ডিউটি কিন্তু এখানেই আমার শেষ ছিল, কেননা বাকি রান্নাটা হচ্ছে আমার হচ্ছে যা করছিল। তো এখন আমি এখানে পকোড়া পকোড়াটা ভাজা কিন্তু দারুণ হয়েছিল। হ্যাঁ একটু ঝালটা কম করেছিলাম কারণ বাচ্চারা খাবে তো, তো সেই জন্য। আর এখানে রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে, মাংসটা কিন্তু এই রান্না করছে, আমি কিন্তু চেঞ্জ হয়ে গেছি। তারপরে যে এই যে আমাদের এই পূজা রানী বারবার বলছিল চ একটু ছবি তুলে আসি, ছবি একটু মাঠে যাই মাঠে যাই করছিলো, তো তাই জন্য ওকে নিয়ে চলে আসলাম। কিন্তু মাঠে তো তোমরা দেখতে পারবে ওখানে গিয়ে যে কি হচ্ছিল। শেষমেশ আমরা মাঠে চলে এসেছি। আর এইখানে দেখো ফুলের গাছের মধ্যে ঢুকে এই যে এরা যে, আর মাঠে এসে কিন্তু আমার একটা ডিউটি ছিল, এই যে আমাদের পূজা পাগলি, ওকে নিয়ে মানে ভিডিও করতে হবে, ও রিলস বানাবে আর আমাকে সে ভিডিও করে করে বেড়াতে হবে। যে আমি হাঁটতে পারছি না, দাঁড়া দাঁড়া দাঁড়া, ও আর দাঁড়ায়, ওকে রিলস বানিয়ে দিতেই হবে দিতেই হবে, সেই জন্যই ওকে নিয়ে আরও তাড়াতাড়ি মাঠে যাওয়া। আর এখানে আমি আর পল্ল দাঁড়িয়ে রয়েছে, আমি বলছি এই কিছু বল কিছু বল, তোর যা ইচ্ছা তুই তাই বলবি।
কিছু বল, তোর যা ইচ্ছা তুই তাই বলবি, এটা আমাকে পাঠিয়ে দিবি। একজন হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ বাগান, চোর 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 ঢুকেছে, সব ফুল নিয়ে নিল, চোর ঢুকেছে, চোর।
আর তারপরে কিন্তু আমরা ওকে নিয়ে একটুখানি মজা করে নিলাম। তারপরে কিন্তু আমিও সেই জায়গায় গিয়ে রিলস বানাচ্ছিলাম, না আমি কিন্তু হচ্ছে ফটো সেশন করছিলাম, একটু ফটো টটো তুলছিলাম, তো এলো কিছু ছিলাম। আর এই দেখো মায়ে আর মেয়েতে ধূপ করে পড়ে গেছে পার হতে গিয়ে, কি বলবো তোমাদের, এত হাসির ছিল জিনিসটা। তারপরে কিন্তু আমাদের মাঠ ঘোরা কমপ্লিট। আর যারা বাকিরা গেছে না তাদেরও তোমাদের আমি দেখিয়ে দিই, এই কয়জন মিলে কিন্তু আমাদের পিকনিকটা চলছিল।
তো তারপরে আমাদের কিন্তু রান্না বান্না করে ওরা চলে এসেছিলো। এইবার খাওয়া দাওয়ার পর্ব। আর মাংসটার কালার দেখো, ওহ জাস্ট দারুণ। আমার তো মনে হচ্ছে এখন যদি পেতাম আমি এখনই খেয়ে নিতাম। টেস্টটা দারুণ হয়েছিল, কালারটা যেমন টেস্টও সেরকম। আর এখানে হচ্ছে রঞ্জ হচ্ছে এখানে মাংসগুলো সব তুলে তুলে দিচ্ছিলো যাতে আমরা সবাই একসাথে বসতে পারি বাচ্চাদের খাইয়ে টাইয়ে নিয়ে। তাই জন্য ও আমি বললাম সব কিছু ভাগটা করে ফেল। আর এখানে সবাই বসে গেছিলো বাচ্চারা, এখানে তো মাম্মা আমরা সবাই খেতে বসে গেছিলো বাচ্চারা। তারপরে কিন্তু আমাদের খাওয়ার পালা ছিল। আর আজকের দিনটা বেশ দারুণ কাটলো আমাদের, বেশ Enjoy করে খুবই সুন্দর মজা করেছি, দারুণ Enjoy করেছি। আর তোমরা এই ভিডিওটা দেখে একটু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমি যাতে ভালো ভালো ভিডিও করতে পারি। কি করলাম না করলাম জানি না, মানে এত আনন্দ করেছি, সেই সব আনন্দ কিন্তু আমরা এখানে আমি দেখাতে পারিনি। এমন এমন আনন্দ হয়েছে আমাদের, খুবই দারুণ আনন্দ হয়েছে। এরকম আনন্দ বেশ পিকনিকে গিয়ে এরকম আনন্দ হয় না, কিন্তু একসাথে আমরা যদি থাকি আমাদের কিন্তু বিশাল আনন্দ হয়। আর দেখো সব আমার আমারটা হাতে একা একা ভাত খাচ্ছে আর বলছে যে মা দারুণ হয়েছে। দুই বোনও পাশাপাশি বসেছে, বিপ্রদাদা বসেছে। তারপরে কিন্তু আমাদের টার্ন, তা আমরা সবাই মিলে বসে গেছি গামলা টামলা নিয়ে চারিধারে। আমি কিন্তু এত খাইনি, এত তোমরা মনে করো না, আমি কিন্তু গামলা টামলা নিয়ে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আর এখানে দেখো আমরাও নিয়েও নিয়েছি। আর সত্যি সব কিছুই ভালো হয়েছিল, আমাদের রান্না বান্না ভালো হয়েছিল, ঘোরাঘুরি ভালো হয়েছিল, আমরা বেশ দারুণভাবে Enjoy করেছি, দারুণ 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 Enjoy করেছি। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে সত্যি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে ফেলো, এরম এরম নতুন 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 ভালো ভালো ভিডিও দেখার জন্য। তো চলো এখন তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমাদের কিন্তু যাওয়ার সময় চলে এসেছে, আর এরা এখন বাড়ি চলে যাবে, তো তাই জন্য আমার একটু টাটা দিয়ে দে। তো ওদের পৌঁছে দিয়ে আমাদেরও আমরাও বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। তোমাদের ভালো লাগলে আবার একবার বলছি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।